আপনা তো কোনো কাজ করা লাগে না কি কো আমি কিচ্ছু করি নি যারা কিনছে তারাই তারাই সব এটা বছরে কয়বার ধরে এই একবারই একবারই ধরে হ্যাঁ যথেষ্ট পরিমাণে পারে একটা গাছে আসলে কয় কেজি হতে পারে একটা গাছে দুমো নাও আইমন পাওয়া যায় তার দু আইমনটা আছে 4000 টাকা মনল একটা গাছে 10000 টাকা আশা করা যায় আমি তো সেই শাশী না যে আমি হলাম সাদাড়ি শাশী আচ্ছা যদি ভালো শাশীর হাতে পড়তো 5 লাখ টাকা বেষ্ট আপনি কি তাড়াতাড়ি করেন না একশো টাকা ঠিক আছে আপনার নাম্বার যদি আপনার আছে না কি দর্শক আমরা আমাদের কৃষকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো যদি কারোর কমলা বা দরকার হয় আপনারা এই নাম্বারে ফোন দিবেন আপনাদের চারা এবং কমলা দিয়ে ধন্যবাদ